আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের রান্না করতে। তা এখানে মাংস দেখতে পাচ্ছেন, এই মাংসগুলোতে আমি চিকেন ফ্রাই তৈরি করব। তা চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে সমস্ত মশলা দিয়েছি, সয়া সস, ওয়েস্টার সস, তারপরে টমেটো সস, আদা রসুন, ধনিয়া জিরা, সমস্ত কিছুর পেস্ট, আর এখানে ডিমও দিয়েছি, আর কিছু কর্নফ্লাওয়ার আর ময়দা একসঙ্গে রেখেছি। এটা একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে পানিটা শুকিয়ে যায়, গায়ে গা লেগে থাকে। তো আমি এটাকে দিয়ে মেখে একটু কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ফিরে আসছি। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি সমস্ত মশলা দিয়ে যে ম্যারিনেট করে রেখেছি, এখন আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ফ্রাই করব। ভিউয়ার্স, এই যে আমি চিকেন ফ্রাইগুলো এই যে ভেজে নিচ্ছি, আমি এখন উল্টিয়ে দেবো। এরকম বাদামি বাদামি করে ভেজে নেব কড়কড়ে করে। ভিউয়ার্স, এই যে আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নেব। বাদামি বাদামি করে ভেজে নিতে হবে। চুলার জালটা একেবারে লোহিতে দিতে হবে, জোরে জাল দিলে পুড়ে যাবে আর মাংসগুলো কাঁচা থেকে যাবে। আমি এখন সার্ভ করে নেব। এই যে আমি চিকেনগুলো এই যে সার্ভ করে নিচ্ছি। এভাবে কাঁটা চামচ দিয়ে তুলে উল্টানো এবং তোলা ভালো হয়। তো ভিউয়ার্স, এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। গরম গরম চিকেন ফ্রাই নাস্তা বিকেলে বাচ্চারা একেবারে খেয়ে নেবে। কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগলো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে।